নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে ডুমুরের একটা খুবই স্বাস্থ্যকর এবং খেতে খুবই সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তার জন্য ছোটো এক ঝুড়ি Dumur নিয়েছি, একদম কচি কচি দেখে। বাটিতে জল দিয়ে Dumur কাটা খুবই সোজা, এরমভাবে খুলে বোটের দিকটা আর সামনের দিকটা কেটে দুফাক করে নিলেই হবে। আর যদি বীজ থাকে সেগুলো চামচে করে বের করে দিতে হবে। আমার এই ডুমুরের মধ্যে কোনো বীজ ছিল না, সেই জন্য আমি দুফাক করে নিয়েছি। এবার এই জলের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে চটকে চটকে ডুমুরটাকে পরিষ্কার করে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আমার খুবই কাছে গুরুত্বপূর্ণ। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডুমুরটাকে এরমভাবে ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব। দেখুন জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে জল গরম করতে দিয়েছি কড়াইতে।
ভাই
জলটা গরম হলে ডুমুরগুলোকে দিয়ে দিচ্ছি,
নিন না, কতটা নেবেন?
দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে দেবো। আর এর মধ্যে অল্প একটু লবণ দিচ্ছি। 10 মিনিট পরেই এটা সিদ্ধ হয়ে যাবে। এবার কড়াইটাকে দেখুন সিদ্ধ হয়েছে, কড়াইটাকে পরিষ্কার করে নিচ্ছি। এখানে তেল, সরিষা তেল দিয়েছি 4 থেকে 5 চামচ, আর একটা মাঝারি আলুকে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলে ডুমুরগুলোকে, যে সিদ্ধ করা Dumur আছে ওগুলো জল ঝরিয়ে নিয়েছি, ডুমুরগুলোকে এরকম করে ভেজে নেব। ডুমুরগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর আমি এখানে হাফ চামচ জিরে, গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা আমি শিলে বেটে নিয়েছি। দেখুন ডুমুরগুলো ভাজা হয়ে এসছে, এবার তুলে নেব। এবার কড়াইতে দুই চামচ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি 1 চামচ পাঁচ ফোড়ন। আর ওই যে মশলাটা বেটে নিয়েছি, ধনে, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা, ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেবো, একটু বাটি ধোয়া জল দিয়ে দেবো। এবার এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচ আদা বাটা দেবো, পরিমাণ মতো চিনি আর লবণ দেবো, দিয়ে কষিয়ে নেব।
একটু কষানোর পর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো রং করার জন্য। এবার দেখুন কষানো হয়ে গেছে।
থালাটা মেজে নিলাম, ওই থালার গিয়ে ধোবো।
এবার ডুমুরগুলোকে দিয়ে দেবো, যে ভাজা Dumur আর আলু আছে ওগুলোকে দিয়ে দেবো। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করব, মানে কষিয়ে নেবো ভালো করে, যাতে মশলাগুলো Dumur আলুর মধ্যে ঢুকে যায়। কষানো হয়ে এসছে। এবার গরম জল দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিলাম। এবার গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকে একদম লোতে রেখে দেবো। 10 মিনিট পরই এটা হয়ে যাবে। দেখুন এটা হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলা আমি বেটে নিয়েছি, হাফ চামচ, হাফ ইঞ্চি এলাচ, একটা লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে দিলাম। আর এখানে দিলাম ঘি 1 চামচ। এটা গরম ভাতে দারুণ লাগে, দেখবেন বন্ধুরা একবার করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, বাড়ির সকলেই খাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।